গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার আলোকে যে প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে, তাতে রাশিয়া কেন ভোট দেয়নি? আবার রাশিয়া কেন ভেটো বা দেয়নি? কেন ভোট বা ভেটো দেয়া থেকে রাশিয়া বিরত ছিল? আপনারা জানেন যে এই প্রস্তাবটি তেরোটি ভোট পেয়ে পাশ হয়েছে। এর বিপক্ষে কোনো দেশ দেয়নি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পনেরোটি সদস্য রাষ্ট্র রয়েছে। দশটি রাষ্ট্র অস্থায়ী, দুই বছরের জন্য তারা নির্বাচিত হয়। পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স। এখন যুক্তরাষ্ট্র যে প্রস্তাব উত্থাপন করেছে, এই প্রস্তাবের একটা বিকল্প প্রস্তাব রাশিয়া উত্থাপন করেছিল। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাব, সেই প্রস্তাবের ব্যাপারে রাশিয়ার যথেষ্ট পরিমাণে দ্বিমত রয়েছে। আবার চীনও রাশিয়ার সঙ্গে রাশিয়ার সুরে সুর মিলিয়ে কথা বলেছে। সুতরাং দুই দেশ তো একটা ভেটো দিতে পারত, এরকমটাই তো ধারণা করা হচ্ছিল। কিন্তু দেখা গেল যে না, এই প্রস্তাব যা হয়েছে সেই প্রস্তাবে দুই দেশের কোনো দেশ ভেটোও দেয়নি, ভোটও দেয়নি। এখন কেন রাশিয়া ভোটদানে বিরত ছিল, এ বিষয়টির একটা ব্যাখ্যা আমরা গণমাধ্যমে পেয়েছি এবং এই ব্যাখ্যাটি করেছেন এই জাতিসংঘের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া। কেন? সংক্ষেপে যদি বলা যায় তাহলে দুটি শব্দ আমরা বলতে পারি। একটি হলো সদিচ্ছার অভাব, অপরটি হলো উপেক্ষা করা। কাদেরকে উপেক্ষা করা? ভাসিলি নেবেনজিয়া বলেছেন যে এই প্রস্তাবে ফিলিস্তিনিদের অংশগ্রহণকে উপেক্ষা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্র সদিচ্ছা নিয়ে এই প্রস্তাব করায়নি, এটি বলেছেন। কি আছে এই প্রস্তাবে? এই প্রস্তাবে বড় দুটি বিষয় রয়েছে। একটা হলো বোর্ড অফ পিস গঠন করা, এটা একটা অথরিটি হবে, যে অথরিটি গাজা পরিচালনা করবে। আর আরেকটা হলো সেখানে একটা স্টেবিলাইজেশন ফোর্স বা একটা শান্তিরক্ষী একটা দল গঠন করা। বিভিন্ন দেশ থেকে সেনারা সেখানে যাবে এবং সেখানে গিয়ে তারা সে দেশের নতুন করে গড়ে তোলা পুনর্গঠিত পুলিশের সঙ্গে কাজ করবে। তারা হামাসকে অস্ত্রমুক্ত করবে, তারা সেখানের আইনশৃঙ্খলা রক্ষা করবে এবং সাধারণ নাগরিকদেরকে তারা সেবা দেবে। এর মধ্যে হামাস এই বাহিনীকে মেনে নেওয়ার ব্যাপারে একটা আপত্তি জানিয়েছে। তারা বলছে যে এই বাহিনীটা ইসরায়েলের সঙ্গে কাজ করবে এবং মিশরের সঙ্গে কাজ করবে। হামাসের মতে এটি দখলদার বাহিনী, অর্থাৎ ইসরায়েলের সহযোগী হয়ে নিরপেক্ষতা হারিয়ে ফেলতে পারে। এখন রাশিয়ার রাষ্ট্রদূত নেবেনজিয়া বলছেন যে জাতিসংঘে যে দলিলটি পাশ হয়েছে, এই দলিলটি যুক্তরাষ্ট্রের জন্য একটা অজুহাত না হয়ে ওঠে। এবং তিনি বলছেন যে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে এবং এই পরীক্ষা নিরীক্ষাগুলোর ঢাল হিসাবে এই যে দলিল, এটি না জানি ব্যবহার হয়ে যায় বলে এক ধরনের আশঙ্কার কথা তিনি জানিয়েছেন। এবং যে আইএসএফ যে বাহিনীর কথা বলছি আমরা, আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী, এবং এই বাহিনী কিভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সঙ্গে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে কাজ করবে সে বিষয়ে কোনো স্পষ্ট তথ্য নেই বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। আবার ধরুন রাশিয়ার দূত বলছেন যে এই এই যে চুক্তি, মানে এই যে প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে, এই প্রস্তাবের আলোকে যেসব কর্মকাণ্ডগুলো হবে তা গাজাকে, গাজা উপত্যকাকে পশ্চিম তীর থেকে আলাদা করে দেওয়ার একটা প্রক্রিয়ার সূচনা করতে পারে। এবং এই পরিস্থিতিকে তিনি এই ভূখণ্ডের উপরে ব্রিটিশদের যে ম্যান্ডেট ছিল, যেভাবে ব্রিটিশরা চালাতো, সেই পরিস্থিতির কথা মনে করিয়ে দেয় বলে জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত বলছেন। কখন এটি এই মানে কোন সময়ে মানে কার তত্ত্বাবধানে এই ম্যান্ডেট পেয়েছিল যুক্তরাজ্য? তখন লিগ অফ নেশনস ছিল প্রথম বিশ্বযুদ্ধের পরে, এটি জাতিসংঘের আগে এই বাহিনীটি ছিল। এখন নেবেনজিয়া বলছেন যে ট্রাম্পের পরিকল্পনার অধীনে এই যে বাহিনী, এই বাহিনীটা কে নিয়ন্ত্রণ করবে, এটি রাশিয়ার কথা, এর বাহিনীর ম্যান্ডেট কি, এগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। এবং শান্তির নামে এই যে পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে তা আদতে কতটুকু শান্তি প্রতিষ্ঠা করবে সে নিয়েও এক ধরনের প্রশ্ন রাশিয়ার রয়েছে। এত সব প্রশ্নের ভেতরে থেকে রাশিয়া এই প্রস্তাবে তাই ভোট দিতে যায়নি, এটি তো বোঝা গেল। তাহলে তো ভেটো দিতে পারতো, ভেটোও দেয়নি। আমরা বেশ কিছু খবর দেখেছিলাম যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন সার্গেই লাভরভ, তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে কথা বলেছেন। ইসরায়েলের তরফ থেকে যে বিবৃতি ইস্যু করা হয়েছিল সেই বিবৃতিতে বলা হয়েছিল যে পুতিনের সঙ্গে নেতানিয়াহুর আঞ্চলিক যেসব ইস্যুগুলো রয়েছে সেসব ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। সুতরাং নানা রকম কথোপকথন, নানা রকম বিষয় সেখানে হয়েছে, কিন্তু বাস্তবতা হলো যে ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব করেছেন সে প্রস্তাব তিনি মানে এখন বাস্তবায়নের জন্য জাতিসংঘের একটা ম্যান্ডেট পেয়েছেন। বাট দুই রাষ্ট্র শাসন ব্যবস্থা যেহেতু বেনিয়ামিন নেতানিয়াহু মানতে চান না, সুতরাং এখানেও একটা বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেল। এই হলো রাশিয়ার এই ব্যাখ্যা, যে কারণে রাশিয়া ভোট দেওয়া থেকে বিরত ছিল। ব্যাখ্যা আপনাদের কেমন লাগলো কমেন্ট দিয়ে জানাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।